গাইস, আপনাদের আজকে আমার চ্যানেলে।
আপনাদেরকে দেখাবো কিভাবে একটি বিকল্প পদ্ধতি যেটা দিয়ে পড়ালেখা করা যায়। আর সেখানে অনেক কিছু উপকরণ রয়েছে যেগুলো আপনারা দেখতে পাবেন। সেজন্য আপনাদের প্রথমত চলে যেতে হবে ক্রম গুগল গুগল ক্রোমে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুগল ক্রোম। এটিতে আপনারা ক্লিক করবেন এবং একটু সময় লাগবে। আপনাদের সাথে একটি নতুন লিঙ্কের সাথে আজকে পরিচয় করিয়ে দিব, বা লিঙ্কটি আমার ডিসক্রিপশন লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। এখানে লেখা আছে সাত student portal dot অবডু ডট কম, এটিতে আপনারা প্রবেশ করবেন। এটিতে আপনারা প্রবেশ করবেন, কিছুক্ষণ সময় নেবে। এটাতে দেখেন আপনারা চাইলে এটাতে কুইজ করতে পারেন। এটাতে কুইজ মানে খেলার, ঠিক আছে, এখানে কুইজের অপশন আছে, আপনারা চাইলে কুইজ খেলতে পারেন এবং সার্টিফিকেট নিতে পারেন, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি থ্রি ডট, এইটাতে আপনারা টাইপ করবেন। টাইপ করার পরে আপনাদের কাছে এরকম একটি পেজ শো করবে। এখানে দেখাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের, এই যে দেখেন, আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসে আমাদের অ্যাপে ডাউনলোড করুন। দেখছেন এটা প্রোটিল এপিকে ডাউনলোড করুন। আপনারা আপনারা এখানে টাইপ করবেন, মানে এটাতে টাইপ করার সাথে সাথে আপনাদেরকে একটি ব্রাউজারে নিয়ে যাবে। আপনারা চাইলে যে কোনো একটা সিলেক্ট, আমি গুগল ক্রোম দিচ্ছি, অলওয়েজ দিচ্ছি। এখন একটি অ্যাপস আপনাদের ডাউনলোড করতে হবে। এভাবে চাইলে করতে, কিন্তু সরাসরি হয়তো আপনারা প্লে স্টোরে এটি পাবেন না, নো প্রিভিউ অ্যাভেলেবল। তাহলে এটা মনে হয় সমস্যা হচ্ছে। ডাউনলোড এনিওয়ে, এটাতে ক্লিক করবেন। ডিটেলস এখন দেখবেন মানে ডাউনলোড হতে চলছে। Student portal B D just now, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, এটা ডাউনলোড হয়ে গেছে। এবং ওপেন ফাইলে ক্লিক করেন, এখানে আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, নাহলে আপনার ব্যাগে চলে যাবে, সমস্যা হচ্ছে কিছুটা। ওপেন, এখানে ওপেনে ক্লিক করবেন, তারপর এখানে আসবেন। এটা এটা সমস্যা হচ্ছে এখন। আপনারা চাইলে ব্যাক, আবার ব্যাক আসবেন, মানে এটা অ্যাভেলেবেল নাই বলতেছে, তাহলে আমরা ব্যাক আসবো। চাইলে আপনারা এটা ডাউনলোড করতে পারেন, কিন্তু এখন ওরা এটি চালু করেনি, মানে অপশনটি এপিকে ডাউনলোড করুন, এটা এটি চালু করেনি, তাই আপনাকে থ্রি ডটে আবার ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে দেখতেছেন লেখা আছে, এখানে লেখা আছে যে দু হাজার পঁচিশ সকল শ্রেণী বোর্ড বই, এবং আর লেখা আছে স্টুডেন্ট রিমাইন্ড মানে রিমাইন্ডার অ্যালার্ম, তারপর আরও লেখা আছে যে স্টুডেন্ট নোটবুক, তারপরে স্টুডেন্ট ক্যালকুলেটর যেটা স্টুডেন্ট ব্যবহার করতে পারবে, তারপর রয়েছে আরও স্টুডেন্ট কুইজ যেটি আপনাদেরকে প্রথমেই দেখালাম, এবং আরেকটি লেখা আছে স্টুডেন্ট ডিকশনারি গেট এপিকে, কিন্তু এটা এখনও চালু হয়নি, হয়তো ওদের প্রিভিউ অ্যাভেলেবল দেখাচ্ছে, তার মানে এটি সমস্যা হচ্ছে, এটা এখনও ওরা চালু করেনি। কিন্তু যদি চালু হয় তাহলে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো কীভাবে এপিকে অ্যাপ ডাউনলোড করা যায় এবং ওদের পরবর্তী স্টেপ কি এটা আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন আরেকটা রয়েছে রমজান টাইম টেবিল, ঠিক আছে, আরও রয়েছে সার্টিফিকেট ইনফরমেশন, আর আবার আরও রয়েছে রমজান ডায়েরি, ঠিক আছে। আপনারা চাইলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন আপনাদেরকে দেখাবো আমি এখন। এই যে এই যে দেখতে পাচ্ছেন রমজান টাইম টেবিল, এটি এখন আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরবো। এখানে ক্লিক করবেন, ক্লিক ক্লিকে আসার পর দেখতে পাবেন আপনারা এরকম দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ যেখানে লেখা আছে, যেখানে লেখা রয়েছে রমাদান টাইম টেবিল বাংলাদেশ, বর্তমান সময় চোদ্দোশো চল্লিশ, মানে হচ্ছে মানে হচ্ছে দুইটা চল্লিশ হয়েছে এবং বাইশ সেকেন্ড, ঠিক আছে। এখন আরও দেখতে পাচ্ছেন সেহরি শেষ সময় রয়েছে, মানে ইফতারের পর এখানে লেখা আছে পরবর্তী ইফতার পর্যন্ত সময় মাত্র তিন আর তিন ঘন্টা ইফতারের সময় আছে, উনত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড পরে ইফতার করা যাবে পরবর্তী সেহরি পর্যন্ত। এটি একটি ভালো পোর্টাল বিট। এবং আরেকটি কথা হচ্ছে এখানে আপনারা চাইলে এটিতে রেজিস্ট্রেশন করতে পারেন। এখানে সিএল রেজিস্ট্রেশন মানে ওদের একটি আপনারা ওখানে আপনারা কাজ করতে পারবেন, রেজিস্ট্রেশন করলে ওদের আন্ডারে আপনারা থাকবেন এবং ওখানে একটি ওদের কাজ আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। যদি এখানে রেজিস্ট্রেশন করেন তাহলে রেজিস্ট্রেশন করলে আপনাকে একটি গ্রুপ অ্যাকাউন্ট ওরা জয়েন করাবে এবং দেখতে পাবেন। আর একটি কথা হচ্ছে আপনারা এখানে সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন এখানে রবি সলভার টাইম দেখা যাচ্ছে, আপনারা চাইলে এগুলো স্টার্ট করতে পারেন, এটা আপনাদের সময় লাগলে কাজ আসবে। আপনারা আমি আবার ব্যাকে চলে যাচ্ছি, এতগুলো দেখার সময় নেই, আমি ব্যাকে যাচ্ছি এবং এখানে লেখা আছে স্টুডেন্ট নোটবুক, দেখতে পাচ্ছেন আপনার এখানে লেখা আছে যে স্টুডেন্ট নোটবুক, ঠিক আছে। এখন আমরা টাইপ করে দেখাচ্ছি আপনাকে, এখানে দেখাচ্ছে মানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মানে লেখা আছে যে একটা হচ্ছে নোট সেভ করা যাবে, এই যে এটা নোট সেভ করা, আবার এটা হচ্ছে নোট লোড করুন এবং নোট মুছে ফেলুন, ঠিক আছে। এগুলো স্টুডেন্টের জন্য কাজ আসবে।
তাই আমি আবার ব্যাকে যাচ্ছি। ব্যাকে আসার পরে আপনারা চাইলে রম এই যেখানে এখানে লেখা আছে সার্টিফিকেট ইনফরমেশান, আপনাদেরকে এখানে আরও অপশান আছে। আপনাদেরকে স্টুডেন্ট ক্যালকুলেটরটি দেখাই। স্টুডেন্ট ক্যালকুলেটরটি হচ্ছে স্টুডেন্ট হিসেবে ব্যবহৃত, আপনারা চাইলে এটা স্টুডেন্টের জন্য, যারা স্টুডেন্ট তারা এটা ব্যবহার করতে পারবেন খুব ইজিলি। আরও দেখাচ্ছি আপনাদেরকে সিএ রেজিস্ট্রেশনটা, ঠিক আছে। সিএ রেজিস্ট্রেশনটা হচ্ছে দেখেন ক্যাম্পাস অ্যাম্বাসেডর এবং রেজিস্ট্রেশন, আপনার নাম দিবেন, আপনার নাম, ইনস্টিটিউট মানে হচ্ছে আপনি কোন প্রতিষ্ঠানে পড়েন, তারপরে আপনার ইমেল থাকলে ইমেল, তারপর একটি ফোন নাম্বার দিবেন, ঠিক আছে। তারপর এখানে একটি আপনার ছবি আপলোড করবেন, এটা সাবমিট করে দিলে এখানে ক্যাম্পাস অ্যাম্বাসেডর, এখানে সিএ প্রোগ্রাম কি, ক্যাম্পাস অ্যাম্বাসেডর সিএ হলো একটি বিশেষ প্রতিনিধি প্রোগ্রাম যেখানে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা, এখানে দেখেন এখানে দেখেন বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে কাজ করবে, ঠিক আছে। আপনার প্রতিনিধি হিসেবে কাজ করবেন, ঠিক আছে। আপনারা চাইলে এটা পুরোটাই করতে পারেন। একজন সিএ কী সুবিধা পাবে, এই দেখেন এটি একটি আপনার ভালোভাবে দেখেন, দেখেন একজন সিএ কী কী সুবিধা পাবে, বিশেষ সার্টিফিকেট ভবিষ্যতে কাজে আসবে। দেখছেন আপনার বিশেষ সার্টিফিকেট পাবেন, মানে আপনাদের ভবিষ্যতে কাজ আসবে, ভবিষ্যতে হয়তো কাজে আসবে। তারপরে হচ্ছে ভবিষ্যতে কাজে আসবে এটা এই। তারপর দক্ষতা উন্নয়ন সুযোগ, লিডারশিপ, মার্কেটিং ইত্যাদি বিশেষ পিডিএফ আইডি কার্ড দেওয়া হবে। মানে এটা যদি আপনি রেজিস্ট্রেশন করেন তাহলে আপনাকে একটি আইডি কার্ড প্রদান করা হবে ওদের ওদের পক্ষ থেকে। এখানে সাবমিট, এই দেখেন এই সাবমিট অপশানে ক্লিক করলে এটা সাবমিট হয়ে যাবে। এগুলো তথ্যগুলো পূরণ করে দিতে পারেন, ঠিক আছে। আপনারা চাইলে এগুলো করতে পারেন। তারপরে আপনাদেরকে দেখাবো আরেকটি আরেকটি কাজ যেটি কাজে আসবে, বিশেষ করে সবচেয়ে কার্যকর একটি সেটিংস এখানে হচ্ছে আমার ভালো লেগেছিলো, আমি এখানে সেটি হচ্ছে এটি নূর এআই, মানে এটি হচ্ছে একটি এআই, ঠিক আছে, মানে ক্রিম বুদ্ধিমত্তা। আপনারা এখানে টিপ দিবেন, তারপরে দেখাবে এখানে প্রথমে গুরুত্বপূর্ণ, এই দেখেন লেখা আছে গুরুত্বপূর্ণ এআই সতর্কতা, নূর এআই ব্যবহার আগে জেনে নিন, মানে শর্তগুলো জেনে নিতে হবে। শর্ত লেখা আছে যে নূর এআই একটি সক্রিয় চ্যাটবট ও এআই সহায়ক যা বিভিন্ন তথ্য পরামর্শ প্রদান করতে পারে। এটি কোনো আইনি বা চিকিৎসা, আর্থিক বা জরুরি পরামর্শ পরামর্শের বিকল্প নয়। নূর এআই এর উত্তর উত্তরের দেখেন নূর এআই এর নূর দেখতে পাচ্ছেন নূর এআই এর উত্তর উপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিক সূত্র থেকে যাচাই করুন। কোনো মানে কোনো অসদ অসৎ উপায়ে একটি ব্যবহার করুন, মানে কোনো এটি ভালো কাজে মানে পড়ালেখার ভিত্তিকভাবে এটি ব্যবহার করতে পারবেন।
এটি মানে কোনো খারাপ কাজে ব্যবহার করা যাবে না। তবে সম্মানজনক, দেখেন সম্মানজনক ও নৈতিক উপায়ে এআই ব্যবহারের অনুরোধ রইল। আপনাকে অনুরোধ করছে যে এটি ভালোভাবে ভালো কাজে ব্যবহার করার জন্য। তারপর ডেভেলপার, দেখেন আপনারা আমার কথাটি হয়তো বুঝতে পারতেছেন না, সেজন্য দেখেন এটি কী লেখা আছে, আপনারা চাইলে পড়ে নেবেন। তারপর আপনাদের এটা কীভাবে ওপেন করবেন সেটি আপনাদেরকে এখন দেখিয়ে দিব কীভাবে আপনি এটি ওপেন করবেন। নূর Student Portal BD, ঠিক আছে, আপনারা এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন আপনারা, এই লেখা আছে চ্যাট উইথ নোট, মানে এটি ওর নাম হচ্ছে নোট এআই, এটি একটি এআই আপনাদের কাছে হয়তো নিয়ে যাবে, লিঙ্কে প্রবেশ করবেন আপনারা। তারপরে এখানে আসার পর আমরা চাইলে কলের মাধ্যমে করতে, কিন্তু আমরা চ্যাট করবো, সেজন্য চ্যাটে আপনাদের যে কোনো আপনারা এখানে যে ভাষায় হোক না কেন দেখেন এই দেখেন কী কী লেখা আছে। এখানে লেখা আছে যে এখানে লেখা আছে যে hi I am Noor I am Noor I am Noor from Student Portal B D for the assist you, how can I help you today, আজ কোন তোমার কোনো সাহায্য লাগবে। Made by Sajjad Saad Ubaidullah O Saad Mohammad Ubaidullah, made মানে ক্রিয়েট করেছে সাদ মোহাম্মদ উবাইদুল্লাহ, ঠিক আছে। আপনারা আমি দেখেন আপনাকে একটা টেক্সট লিখে দেখাচ্ছি, যেমন how are how are you, ঠিক আছে। এই দেখেন এখন একটি সময় নেবে কিছুক্ষণ, তবে দেখতে পাচ্ছেন এটি সঙ্গে সঙ্গে কিন্তু রিপ্লাই দিয়েছে I am doing great, thanks for asking এবং how about you, how can I assist to you today, ঠিক আছে, মানে কোনো সাহায্য লাগবে। আজ এই দেখেন আমি আপনারা চাইলে বাংলাতেও টাইপ করতে পারেন, কিন্তু আমি আমি বাংলাও দেখাচ্ছি আপনাদেরকে। আমার কাল পরীক্ষা, ঠিক আছে, মানে পরীক্ষা, ঠিক আছে, আমার কাল পরীক্ষা পরীক্ষা। তো সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, তো আপনার পরীক্ষা প্রস্তুতির জন্য কিছু টিপস দিবে। দেখেন এইটা খুব কার্যকরী একটি অ্যাপস। এখন মানে এটা হচ্ছে আপনাদের ফিডব্যাক নিচ্ছে, ফিডব্যাক এটাকে বলা হয় ফিডব্যাক, ঠিক আছে। এখানে লেখা হয়েছে যে this is conversation helpful, মানে কোনো সাহায্য, এটির কারণে কোনো সাহায্য হচ্ছে। আমি বলবো হ্যাঁ হচ্ছে, কারণ এখানে এটাও একটি মানে এআই, মানে চ্যাট জিপিটিপি, চ্যাট জিপিটিপি যাকে বলা হয় এআই, চ্যাট জিপিটিপি এটার মতো এটাও কাজ করে, কিন্তু এটা পড়ালেখা ভিত্তিক বেশি সাহায্য করবে। তাই আপনাদের যে সাহায্য লাগবে এখানে হয়তো যারা পড়ালেখা করে বেশিরভাগ তাদের এটা সাহায্য কাজে আসবে। আর শুধু এইগুলো সিস্টেম মানে একটা পোর্টাল বিডিতেই আরও কী কী আছে আপনারা হয়তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এ দেখেন সবগুলো একত্রে আপনাকে দেখানো সম্ভব হচ্ছে না, তাই আমরা আমরা আবার এখানে থ্রি ডটে ক্লিক করবো। দেখেন এখানে অনেকগুলো, এগুলো এক একটা আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে সার্টিফিকেট ইনফরমেশন, ঠিক আছে? ওটা একটু আপনি চাইলে দেখে নিতে পারেন। সরি, আমি একটি ভুল ভুল জায়গায় টাইপ করেছি। এই যে সার্টিফিকেট ইনফরমেশন ক্লিক করবেন, দেখবেন এখানে অনেক যারা যারা সার্টিফিকেট প্রাপ্ত তাদের এখানে নাম দিবে। দেখেন নাম, এই দেখেন নাম, ক্লাস, স্কুল, সার্টিফিকেট, ঠিক আছে? তারপর এদিকে আবার এদিকে আবার স্কোর, সার্টিফিকেট তুলুন, ঠিক আছে? আপনার চাইলে সার্টিফিকেটটা তুলে নিতে পারেন এবং কোন কোন মানে কে করেছে এরকম সার্টিফিকেট যদি আপনারা পেয়ে থাকেন তাহলে আপনারা কীভাবে আপনাদের সার্টিফিকেটটি খুঁজবেন। এভাবে আপনি আপনার সার্টিফিকেট যদি না পান তাহলে এভাবে খুঁজে পাবেন। দেখেন এভাবে এখানে যদি টাইপ করেন তাহলে সার্টিফিকেটটি খুঁজে পাবেন। এখানে যদি সার্টিফিকেট প্রাপ্ত শিক্ষার্থীর তালিকা দেওয়া হয়েছে এটা। আবার আমি থ্রি ডটে ক্লিক করতেছি এবং আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি যে আরেকটি স্টুডেন্ট রিমাইন্ডার অ্যালার্ম বা স্টুডেন্ট ডিকশনারি একটি অ্যাপস, অ্যাপস না, ওটি একটি ওয়েবসাইটের মধ্যে এতগুলো সিস্টেম যে আমার খুব ভালো লেগেছে। এই ডিকশনারি হচ্ছে Bangla to English and English to Bangla dictionary, ঠিক আছে? এটাও স্টুডেন্ট স্টুডেন্টের জন্য অনেক উপকারী, ঠিক আছে? তাই আপনাদেরকে আরেকটি, কারণ এখন রমজান মাস, সেজন্য রমজানের কিছু ফিচার এখানে অ্যাড করেছে তারা। আপনাদেরকে এভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তাই আমি এভাবে দেখাচ্ছি। এই এই দেখেন এখানে লেখা হচ্ছে রমজান ডায়েরি, এখানটা ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে রম রমাদান ডায়েরি, এই যে দেখেন, এই দেখেন রমাদান ডায়েরি, ঠিক আছে? এখানে লেখা আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ, তারাবি, কোরআন তেলাওয়াত, দোয়া, দান সদকা, ইফতার করানো, তাহাজ্জুদ, জিকির। আমি আপনাদেরকে এমনি দেখাচ্ছি যে এগুলো দেখানোর সুবিধা আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে একটা সাইন করে দিবে, মানে যেগুলো প্রতিদিনের কাছে এখানে একটা সাইন দিবে। এই দেখছেন একটা টিক চিহ্ন, এই যে টিক চিহ্ন, টিক চিহ্ন, টিক চিহ্ন, টিক চিহ্ন, টিক চিহ্ন, টিক চিহ্ন। আমি করিনি কিন্তু তার ভিতরে ভিতরে পড়েছি, সেজন্য আজকের স্কোর হচ্ছে উনচল্লিশ, মানে থার্টি নাইন, ঠিক আছে? এবার নেক্সট ডে ক্লিক করুন, তারপর নেক্সট ডের সময় আবার এরকম একটি ডায়েরি, এটি একটি ডায়েরি, তাই এটি রমজান মাসে এটি উপকারী, হয়তো রমজান মাস পরে এটা থাকবে না। আপনারা চাইলে যদি কিছু জানতে বা প্রয়োজন হয় তাহলে এটি এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আপনাদেরকে আমি আরেকটি সার্টিফিকেট আপনাদের সামনে দেখাবো, আপনাদের বোঝার সুবিধার্থে একটি সার্টিফিকেট দেখাচ্ছি এখানে কীভাবে সার্টিফিকেটটি দেওয়া হয় সেজন্য। এখন আমি চলে যাব, একটি সার্টিফিকেট পেয়েছিলাম, আমার নাম এখানে লেখা হয়েছে আমার নাম, ঠিক আছে, আমার নাম সাজ্জাদুল করিম, সেটা লেখা হয়েছে। তারপর লেখা হয়েছে যে কত স্কোর পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি পনেরো স্কোরে মানে বারো পেয়েছি, আমি বারো পেয়েছি আর তিনটি প্রশ্ন আমি পারিনি, সেজন্য ওই যে কুইজের মাধ্যমে যেটি সার্টিফিকেট প্রদান করা হয় বলেছিলাম, সেটি হচ্ছে এই সার্টিফিকেট দেওয়া হবে পিডিএফের মাধ্যমে। হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার নিজের সার্টিফিকেট পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার এই সার্টিফিকেট না, আরেকটি সার্টিফিকেট আপনারা আপনার আরেকটি সার্টিফিকেটের কথা আমি বলেছিলাম যে আরেকটি সার্টিফিকেটটি হচ্ছে আপনারা যদি সিএ রেজিস্ট্রেশন করেন তাহলে এখানেও আরেকটি সার্টিফিকেট দেখছেন যে এখানে দেখাচ্ছে যে এই যে দেখেন, এই যে এটি এটির সুবিধা কি কি দিবে, সিএ কি সুবিধা পাবে, এখানে আরেকটি বিশেষ সার্টিফিকেট দিবে, ভবিষ্যতে এটা কাজে ওইটার চেয়ে এটা কাজে আসবে বেশি, ঠিক আছে। তাই বলে আপনারা একটু গ্রুপে জয়েন হবেন। আসছে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিব, আপনার চাইলে এটি এখানে কাজ করতে পারেন। এখন এখানে সকল শ্রেণীর বোর্ড বই রয়েছে, মানে এটা এটা এক ধরনের বলা যায় পড়ালেখার যতগুলো সমস্যার সমাধান এই নূর এআই করবে। এবং এটার আরেকটু আপডেট হতে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে আমরা এটা নিয়ে আসবো কীভাবে সিএতে রেজিস্ট্রেশন করতে হয়, কীভাবে আপনারা আপনার নিজের একটি আইডি কার্ড পাবেন। পরবর্তী ভিডিও আমরা নিয়ে এসে নিয়ে আসবো। আপনারা কমেন্টে বলুন, কোনো কিছু যদি না বুঝে থাকেন তাহলে আপনারা আমার কমেন্টে বলতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।